IPL 2025-এর আগে বসতে চলেছে মেগা অকশানের আসর। সূত্রের খবর, চলতি বছরের শেষের দিকেই হবে অকশান। তার আগে অকশানের নিয়মসহ যাবতীয় বিষয় ঠিক করে নিতে জোর কদমে কাজ করছে বিসিসিআই। IPL 2025 mega অকশানের আগে কোন কোন ক্রিকেটারকে ধরে রাখবে কেকেআর, তা নিয়ে চলছে বিস্তর জল্পনা। চারজন না ছয়জনকে রিটেন করার নিয়ম করে বিসিসিআই, সেই বিষয়টিও কিন্তু দেখার বিষয়। আগের নিয়ম অনুযায়ী চারজন প্লেয়ারকে ধরে রাখতে পারে কোনো ফ্র্যাঞ্চাইজি। সেই নিরিখেই প্রত্যেকটা টিমে কোন কোন প্লেয়ারদের ধরে রাখা হতে পারে সেই নিয়ে আলোচনা হচ্ছে। পুরনো নিয়ম থাকলে কেকেআর টিমের সবথেকে বড় তারকাকে ছাড়তে পারে বলে শোনা যাচ্ছে। যদি চারজনকে রাখার নিয়ম থাকে, সেক্ষেত্রে Sunil Narine, Phil Salt, Rinku Singh এবং শ্রেয়াস আইয়ারকে রিটেন করার সম্ভাবনা বেশি নাইট শিবিরের। সেক্ষেত্রে রিটেনশনের তালিকা থেকে বাদ পড়তে পারেন আন্দ্রে রাসেল। সেই 2012 সাল থেকে রাসেল কেকেআর পরিবারের সদস্য। নাইটদের হয়ে বহু যুদ্ধজয়ের অন্যতম প্রধান সৈনিক তিনি। ব্যাটে বলে ফিল্ডিংয়ে একটা সময় নিজের সেরাটা উজাড় করে দিয়েছেন কেকেআরের জন্য। রাসেলকে যে কারণে ছেড়ে দিতে পারে কেকেআর, তা হলো তার পারফরমেন্স। এবছরের আইপিএলে 14 ম্যাচে 222 রান করেছেন। বয়স তার 36। ব্যাট হাতে ধারাবাহিকতার অভাব রয়েছে রাসেলের। এখন দেখার শেষ পর্যন্ত কোন সিদ্ধান্ত নেয় নাইট ম্যানেজমেন্ট।